সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো একুশশো পঞ্চাশ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ brebhr নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী দোসরা জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। পদের নাম রয়েছে বিভিন্ন পদ। এখানে পদ সংখ্যা রয়েছে একুশশো পঞ্চাশটি অর্থাৎ দু হাজার একশো পঞ্চাশটি। আবেদন শুরু হবে আগামী বিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আবেদনের লিঙ্ক রয়েছে এখানে, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে দোসরা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই কি কি যোগ্যতায় আপনারা কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চোদ্দ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতায় পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান অথবা প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণের নিকট পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ রয়েছে দুইটি। শুরুতে রয়েছে বিল্ডিং সহকারী, এখানে অনুপ্রবেশ মহিলাদের জন্য সংরক্ষিত, এটা হচ্ছে স্থায়ী পদ, এখানে পদ রয়েছে ছয়শো নব্বইটি। বয়সসীমা দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এখানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ফাইভ পয়েন্ট এর মধ্যে তিন পয়েন্ট থাকতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বাংলার প্রতি মিনিটের ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। বেতন এখানে ধরা হয়েছে আঠারো হাজার তিনশত টাকা এবং দু হাজার ষোলো সালের যে নিয়মিতকরণ প্রসেস এরপরে হবে উনিশ হাজার দুশো বিশ টাকা। পরবর্তী যে পদটি রয়েছে তা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা চুক্তিভিত্তিক। এখানে পদ রয়েছে চোদ্দশো ষাটটি। তো এখানে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব পঁচিশ বছরের মধ্যে হতে হবে।
প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার ক্ষমতা দক্ষতা থাকতে হবে এবং হাতে লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্ত ভিত্তিক নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত হিসেবে জমা রাখতে হবে। বেতন কাঠামো রয়েছে দুই হাজার ষোলো সালের বেতন কাঠামো অনুযায়ী চোদ্দ হাজার সাতশত টাকা প্রদান করা হবে। এছাড়াও চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এই দুইটি পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার ঠিক তিন দিনের মধ্যে ফি প্রদান করতে হবে। তো এখানে বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। এখানে এক নম্বর পদের জন্য একশত টাকা এবং ভ্যাট সহ একশত বারো টাকা পে করতে হবে এবং দুই নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ও ছয় টাকা ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা পে করতে হবে টেলিটক সিমের মাধ্যমে এবং এটা অবশ্যই তিন দিনের মধ্যে পে করতে হবে। এবং টাকা পেমেন্ট করার পর অবশ্যই আবেদন যে কপি রয়েছে সেই কপি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখতে হবে, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা সম্ভব হয়। কেমন? এছাড়া যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো সরাসরি সরকারি যে কোনো চাকরির আবেদনের ক্ষেত্রে যে সকল প্রসেস অনুসরণ করতে হয় সবগুলো এখানে অনুসরণ করতে হবে। তো এখানে আবেদনের জন্য শুধু যে পদ রয়েছে সে পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। সো মহিলাদের জন্য একটি দারুণ সুযোগ এসেছে বলে মনে করি। এবং দুই নম্বর যে পদটি রয়েছে এই পদের ক্ষেত্রে ছেলেদের জন্য অর্থাৎ পুরুষদের জন্য অত্যন্ত সহায়ক হবে এবং পদ সংখ্যা অনেক বেশি রয়েছে। তবে যাদের বয়স অল্প রয়েছে অর্থাৎ আঠারো থেকে পঁচিশের মধ্যে রয়েছে তাদের জন্য বেশ সহায়ক হবে। এবং এখানে একটি সমস্যা রয়েছে, তা হচ্ছে এটা চুক্তিভিত্তিক, সো তারপরেও এটা করা সম্ভব হবে। কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.